শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো আর প্রত্যেকে খুব সুস্থ রয়েছো। Amrita vlogs আরও একটি নতুন ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই বন্ধুরা। আজ হচ্ছে বৃহস্পতিবার আর এখন ঘড়িতে বাজে পাঁচটা পুরো। আর আমি কিন্তু উঠেছি একটু আগে। তো উঠেই আগে ঘরে যে জানলাগুলো থাকে সেগুলো খুলে দিলাম। আর বাইরেটার পরিবেশটা দেখো, কত অপরূপ একটা সুন্দর দৃশ্য লাগছে। এখনও অনেকের বাড়িতে কিন্তু লাইট জ্বলছে, বাইরের লাইটগুলো, আর এদিকে কিন্তু আলোও বেশ ফুটে উঠেছে। তো পুজো তো সামনেই চলে এসেছে, আর কদিন মাত্র বাকি পুজো। আর আকাশটা এত সুন্দর, বেশ ভালোই লাগছে দেখে, মনটা যেন আরও একটা তৃপ্তি হলো। তো আমি সকালবেলায় উঠে আমার যে বাসি কাজগুলো থাকে সেগুলো সমস্ত করলাম, করে নিয়ে ঠাকুরের যে পাত্র থাকে সেটা কিন্তু করে নিলাম, নিয়ে তারপরে কিন্তু এদিকে রান্নাঘরে চলে এসেছি। আর জানো তো আজকে রান্না একটু তাড়াতাড়ি বসাবো, কারণ হচ্ছে ছেলের এক্সাম আটটা থেকে আছে আজকের, তো সেই কারণে তাড়াতাড়ি একটু রান্না করে নেবো। রান্না বলতে টিফিনটা করে নেবো, তো রান্না পরে করব, কারণ বৃহস্পতিবার পুজো দেওয়ার রয়েছে, তো পুজোও দিতে হবে আমাকে। তো ছেলেকে আগে সকালে টিফিনটা করে দেবো, কারণ ও আটটায় বেরাবে, তো তার আগে টিফিনটা খেয়ে আর অনেক কলেজের জন্য বেরিয়ে যাবে। তো দশটা থেকে পরীক্ষা, আটটায় বেরাবে। আর তোমাদেরকে তো বলেছি হাতে একটু টাইম নিয়েই বেরায়, আর সকলের হাতে একটু টাইম নিয়ে বেরানোই উচিত, কারণ এক্সাম বলে কথা, তো সেই জন্য একটু তাড়াতাড়ি বেরিয়ে যায়। তো যাই হোক, এদিকে আমি তারপরে একটু চা করে নিলাম আমার আর ছেলের জন্য। আর আমি আর ছেলে একসঙ্গে দুজনে চা খাই, হাজব্যান্ড একটু দেরিতে খায়, তো ওর জন্য পরে করে দেবো। আর ও তো দুধ চা এমনিও খায় না, লিকার চা খায়, তো ওকে পরে করে দেবো। আর এখানে দেখো ছেলে পড়ছিল, তো ওর জন্য একটু চা করে ওকে চা দিয়ে দিলাম। আর এখানে ও এখন চা খেয়ে নিয়ে তারপরে কিন্তু পড়বে। আর তারপরে আমি এদিকে মানে টিফিনটা করা হয়ে গেলে তারপরে ওকে দিয়ে দেবো। তো স্নান সেরে টিফিনটা খেয়ে আর বেরিয়ে যাবে। সকালবেলায় টিফিনে আর কি করব, তো একটু আলু চচ্চড়ি করব আর একটু পরোটা করে দেবো। আর পরোটাটা করে দিলে একটু পেটটা ভর্তিও থাকবে, আর অন্য টিফিন তো করে দিলে সেটা কিন্তু পেট ভর্তি থাকবে না, তো সেই কারণে না একটু পরোটাই করে দেবো। আর আমাদের বাড়িতে একটু রুটি পরোটাই সকালে টিফিন একটু বেশিই হয়, তো সেই কারণে টিফিনেও আজকে পরোটাই করে দেবো। আর এদিকে দেখো আলুগুলো ছাড়িয়ে নিলাম। তো এখানে আমি এরকম একটা কাপড় পেতে নিই, পেতে নিয়ে তারপরে কিন্তু আলুর খোসা হোক বা সবজি যে কোনো কিছু কাটি তখন কিন্তু এরমভাবেই ফেলে দিই। আর আমি খুব বটি খুব কম ইউজ করি, আমার ছুরিতেই কাটতে খুব সুবিধা হয়। যে জিনিসগুলো একদম বটিতে মানে ছুরিতে কাটা যায় না সেগুলোই আমি খুব বটি দিয়ে ইউজ করি, নাহলে কিন্তু আমি ছুরিতেই কাটি, আমার খুব এতে সুবিধে হয় আর তাড়াতাড়িও হয়ে যায়।
তো যাই হোক চলো এখন আমি এই টিফিনটা করে নিই, করে নেওয়ার পর তারপরে কিন্তু বাদবাকি অনেক কাজ করব। আর বৃহস্পতিবার যেন মনে হয় আরও অনেক বেশি কাজ থাকে, তো সেই কারণে সকাল সকাল কাজগুলো করে নিয়ে আর আমাকে আরও অনেক কাজ আছে এক্সট্রা, সেগুলো সমস্ত সব করতে হবে। তো এখানে এখন টিফিনটা করে দিই। সবথেকে বড় কাজ হচ্ছে ছেলেকে সকালে টিফিনটা করে দেওয়া, কারণ ও খেয়ে কলেজে বেরিয়ে যাবে, তারপরে নিশ্চিন্ত মনে ধীরে সুস্থে ওই কাজগুলো করতে পারবো। কিন্তু ধীরে সুস্থে আজকে করা যাবে না, কারণ হচ্ছে আজকে বৃহস্পতিবার, তাই বলছি পুজো দিতে অনেকক্ষণ সময় লাগে, তো সেই কারণে তাড়াতাড়ি করতে হবে। এদিকে দেখো আমি সকালে টিফিনের জন্য এদিকে তরকারি বসিয়ে দিলাম, আলুর তরকারি। আর এটাও কিন্তু খুব চটজলদি তাড়াতাড়ি হয়ে যায়। এখানে জল দিয়ে তার মধ্যে একটু নুন, হলুদ, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, টমেটো আর একটু হালকা কাঁচা সর্ষের তেল দিয়ে দিলেই তাহলে কিন্তু তরকারি একদম রেডি হয়ে যায়। এর জন্য আলাদাভাবে কিছু কিন্তু তোমাকে মানে পরিশ্রম করতে হয় না ভাবে। তো তাড়াতাড়ি চটজলদি এটাই আমি এখন ভাবলাম করার জন্য, তো এটাই করে দিলাম। তো এদিকে আমি তরকারিটা বসিয়ে দিয়ে এবার কিন্তু এটা ঢাকা দিয়ে দেবো। তো এটা মানে ফুটে ফুটেই নিজে নিজে সিদ্ধ হয়ে তরকারিটা কিন্তু হয়ে যাবে। তো তারপরে এদিকে আমি ময়দাটাও মেখে নেবো, কারণ ময়দাটা মাখা নেই, ময়দাটা মেখে নিই তারপরে কিন্তু পরোটা করব। তো এদিকে এটা দিয়ে দিয়েছি, দিয়ে এখানে এখন এটা সিদ্ধ করে বসিয়ে দেবো। আর একটু কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিলাম। তরকারিটা এদিকে হতে থাকুক, আর এদিকে আমি ময়দাটাও মেখে নেবো। তো টমেটোটা দিতে ভুলে গেছিলাম, লাস্টে টমেটোটা দিয়ে দিলাম। দিয়ে এবার কিন্তু তরকারিটা ঢাকা দিয়ে দেবো। আর এই ঢাকনা দিয়ে দিলে বেশ তাড়াতাড়ি হয়ে যায়, তো এটা ঢাকা দিয়ে দিলাম। আর এদিকে চলো আমি ময়দাটা মেখে নিই। তো এখন এই ময়দাটা মেখে নিয়ে তারপরে কিন্তু পরোটা করে দেবো। আর দেখো এই কাপড়ের উপরেই কিন্তু আমি ময়দাটা মাখছি, কারণ যদি একটু ময়দা পড়ে তাহলে কিন্তু আমি ঝেড়ে নিতে পারবো আর জায়গাটা পরিষ্কারও থাকবে। তো ময়দাটা মেখে আমি কিন্তু পরোটা করে দিলাম। আর এদিকে ছেলে স্নান সেরে ও কিন্তু রেডিও হয়ে যাবে, মানে হয়েছে। আর এদিকে আমি পরোটাটা করে ওকে কিন্তু রেডি করে দিয়ে দিলাম। তো এই আলুর তরকারি আর এরকম তিকোনা পরোটা সকালবেলা বেশ একটা ভালো টিফিন। আর ছেলের আর হাজব্যান্ডের তো ভীষণই পছন্দের এই খাবার, তো ওদেরকে দিয়ে দিলাম এটা। তারপরে কিন্তু এখানে আমার জন্য আর হাজব্যান্ডের জন্য টিফিন করে নিচ্ছি, পরোটাটা কিন্তু বানিয়ে নিচ্ছি। আর এখানে দেখো এরকম তিকোনা পরোটা করতে একটু কিন্তু সময় লাগে, গোল গোল করলে তাড়াতাড়ি হয়ে যায়, কিন্তু তিকোনা পরোটা করতে গেলে একটু সময় লাগে ঠিকই, কিন্তু দেখতেও সুন্দর হয় আর খেতেও বেশ ভালো লাগে। তো ওই কারণে তিকোনা একটু পরোটা করে নিলাম, নিয়ে রেখে দেবো, তারপরে দুজনে একসাথে খাবো। তো ছেলে বেরিয়ে গেছে, বেরিয়ে যাওয়ার পর আমি কিন্তু ঘর বাড়ি মানে যে বাসি কাজ আছে সেগুলো কিন্তু কমপ্লিট করে নিয়েছি। এখন কিন্তু ঘর বাড়ি পরিষ্কার করব। তো আমি একবার সকালে যেরকম পরিষ্কার করি সেরকম মানে করে নিয়েছি, তারপরে কিন্তু ভালোভাবে একদম ক্লিন করব। তো ওইদিকে না আজকে একটু বাজারেও যাব, বাজারে বলতে ফুল আনতে যেতে হবে, কারণ হচ্ছে ছেলে তো সকালে ফুল আনতে যেতে পারেনি, সেই কারণে আমাকেই ফুল আনতে যেতে হবে।
তো বাড়িতে থাকলে ওই নিয়ে আসে। আর আজকে যেহেতু এক্সাম আছে, তো সকালবেলায় একদম সকালেই বেরিয়ে গেল, তো সেই কারণে আমিই ফুল আনতে যাব। তো তার আগে ঘরের কাজগুলো মোটামুটি কমপ্লিট করে নিই, নিয়ে তারপরে কিন্তু ফুল আনতে যাব। তো এখানে আমি দেখতে পাচ্ছ বিছানার চাদরটা তুলে দিয়ে বিছানাটা ভালোভাবে সুন্দর করে টান টান করে গুছিয়ে নিলাম। আর বিছানার চাদর যদি এরকম টান টান করে না গুছিয়ে রাখি তাহলে কিন্তু আমার একদম ভালো লাগে না। তো এদিকে বিছানার টান টান করে গুছিয়ে নিয়ে হাজব্যান্ডও উঠে গেছে, ওই ঘরেও বিছানা সুন্দর করে গুছিয়ে নিয়ে ঘর বাড়ি ঝাড় দিয়ে পরিষ্কার করে নিয়ে তারপরে কিন্তু আমি ফুল আনতে যাব বাজারে। তো ঘর বাড়ি মুছে নেবো, একবার তো ঝাড় দিয়ে নিয়েছি, তো আর একবার ভালোভাবে ঝাড় দিয়ে একটু ডাস্টিংয়ের কাজগুলো করব, করে নিয়ে তারপরে কিন্তু আমি ফুল আনতে যাব। তো ফুলের দোকানটায় ভীষণই ভিড় হয়, আর বাড়ি থেকে একটুখানি, বেশি দূরে না, তো গিয়ে ফুলটা নিয়ে চলে আসবো। আর এদিকে দেখো আমি কিন্তু বিছানাটাকে গুছিয়ে নিয়েছি, মানে সুন্দর করে গুছিয়ে নেবো। আর এখন বিছানা গুছিয়ে ঘর বাড়ি মুছে নিয়ে তারপরে কিন্তু আমি ফুল আনতে চলে গেছি। আর ফুল নিয়ে তারপরে কিন্তু আমি কিন্তু ওই বাড়ি গেছিলাম, মানে আমার বাপের বাড়ি গেছিলাম। তো বাড়ির কাছেই, মানে বাড়ির সামনে দিয়েই আমাকে বাজারে যেতে হয়, তো সেই কারণে ওই বাড়ি থেকেও একটু ঘুরে আসলাম। আর ওই বাড়ি যাওয়া মানে একটু বসে কথা বলা, তো মা বললো একটু বস পরে যাবি। ওই করতে করতে মা বাবা বোনের সঙ্গে একটু গল্প করছি, কারণ বোনও এখনও বেরায়নি, বোনও ঠিক দশটার দিকে বেরাবে, তো সেই কারণে ওর সঙ্গে একটু গল্প করছিলাম। আর মা না এখানে অনেকগুলো ফটো বের করেছিল, তো মা বলছিল এখানে একটা অ্যালবামের মধ্যে, মানে ফটো ফ্রেমের মধ্যে, অ্যালবাম না ফটো ফ্রেমের মধ্যে কিছু ফটো মা মানে সেটিং করবে, সুন্দর করে সাজাবে। তাই মা আমাকে দেখাচ্ছিলো যে কোন ফটোগুলো দিলে ভালো লাগবে। তো এখানে না মানে এখানে আমার দিদিদের সাথে আমার বোন মা আর সাথে এখানে কিছু ফটো ছিল। আর এখানে যে একজন মানে পাঞ্জাবি পরে যিনি রয়েছেন, ওটা আমার বড় পিসেমশাই, তা উনি মারা গেছেন এই দু বছর হয়ে গেছে, তো দু আড়াই বছর হয়েছে, তো উনি মারা গেছেন। তো উনি তখন জীবিত ছিলেন, তো সেই সময় ওনার সঙ্গে ফটোগুলো ছিল, তো ওই ফটোগুলোও বেরিয়ে এসছে। তো ওই ফটোগুলো তো এখন এখানে দেবো না। তো আমাদের বোনেদের সঙ্গে, বোন বলতে আমার বোন, আমার পিসতুতো দিদিরা সবাই এক জায়গায় হয়েছিলাম, তো তখনের কিছু ফটো আছে, সেই ফটোগুলো মা বের করেছিল। আর আমার আর আমার মায়ের এই ফটোটাও ছিল, তো মা বলছিল এখানে এটা কোথায় লাগাবো, তো সেই কারণে একটু দেখছিলাম আর তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এই দেখো আমার দিদিদের সাথে আমার বোনের সঙ্গে এরমভাবে ফটো তুলেছিলাম। আর এইগুলো না আমার ভাই সুন্দর করে মানে ফটোর, ও তো কাজ করে, তো সুন্দর করে এখানে ও করে দিয়েছিল, বাঁধিয়ে দিয়েছিল। তো এখানে আমার আর আমার মায়ের ফটো এটাও ছিল, তো এটাও লাগাবো। আর আমিও একটু ফটো মানে ফোনে তুলে নিলাম, আমিও একটা এই ফটোটা বের করে নেবো, আমার কাছে নেই। তো যাই হোক, এখানে দিদির ছেলেরা, আমার ছেলে সবাই ছিল, বোন ছিলাম একসঙ্গে।
সবাই একসঙ্গে হয়েছিলাম, তো তখন কিছু ফটো তুলেছিলাম। তো সবাই একসঙ্গে হওয়ার আনন্দটাই অন্যরকম। তো কী কারণে হয়েছিলাম ঠিক মনে নেই, তো তখন এই ফটোগুলো তুলেছিলাম। তো অনেকক্ষণ বসেছিলাম, একটু মায়ের এখানে চাও খেলাম, টিফিন খেতেও বলেছিল। তো আমি টিফিন তো খা মানে খেয়ে এসেছিলাম, তো সেই কারণে টিফিন খাইনি। তো এখান থেকে তারপরে ফুল নিয়ে আমি কিন্তু বাড়ির দিকে চলে যাচ্ছি। আর এইখানেই আমাদের মানে মন্দিরের এখানেই আমি ফুলটা রেখে দিয়েছিলাম, আর নিয়ে তারপরে কিন্তু বাড়ির কাছে বাড়িতে যাব। আর বাবা বলছিল গাছে কিছু ফুল ছিল, তো ফুল তুলে নিয়ে যেতে, তো সেখান থেকে একটু জবা ফুল তুলে নেবো, নিয়ে তারপরে কিন্তু আমি বাড়িতে চলে যাব। আর এখন দেখো আমি বাড়িতে চলে এসেছি, আর এসে কিন্তু কিছু কাঁচা ছিল সেই কাচলাম। আর যেই জামাটা পরে আমি বাজারে গেছিলাম তো সেই জামাটাও একটু ধুয়ে দিলাম, কারণ বাজারে গেছিলাম একটু যা রোদ্দুর উঠেছে তো ঘেমে গেছে, একেবারে ধুয়ে মেলে দেবো। এবার এখন দেখো এখানে আমি জামা কাপড়গুলো মেলে দিচ্ছি, আর বাইরেটা বেশ রোদ্দুর উঠেছে, ওদিকে একটু কিন্তু মেঘলা মেঘলাও করেছে। তো যাই হোক, যতক্ষণ না বৃষ্টি আসে ততক্ষণ বাইরে জামা কাপড় মেলা থাকুক। তো এইবারে আমি জামা কাপড় কেচে ধুয়ে নিয়ে তারপরে কিন্তু জামা কাপড়গুলো মেলে দিচ্ছি। আর এখানে রোদ্দুরে বেশ ঝলমল করছে, আর এই ভাদ্র মাসের রোদ্দুরে যেন জামা কাপড় সমস্ত কিছু একটু রোদ্দুরে দিলে ভালোই হয়। তো মোটামুটি টুকটাক করে জামা কাপড় একটু একটু করে রোদ্দুরে দিচ্ছি, সমস্ত সব বের করে দেওয়া সম্ভব নয়, আর অনেক কাজ আছে, আর সঙ্গে ছেলের এক্সাম চলছে, তো এখন একদমই কিছু দিতে পারবো না, পরে সময় হলে তখন একটু দিয়ে দেবো। তো এবারে আমি কাজ বাজ কমপ্লিট করে নিয়েছি, নিয়ে কিন্তু এবারে পুজো দেবো। আর আমার কিন্তু এখনও রান্নাটা হয়নি, রান্নাটা এবারে করবো, পুজোটা দিয়ে নিয়ে তারপর কিন্তু রান্না সেরে নেবো। তো এদিকে দেখো এই কাজগুলো সমস্ত সব করে নিচ্ছি, নিয়ে কিন্তু তারপরে কিন্তু পুজো দিতে বসবো। আর এই যে বৃহস্পতিবারের পুজো, সেটা কিন্তু অনেকক্ষণ সময় লাগে, মিনিমাম এক দেড় ঘন্টা তো সময়ই লাগে পুজো দিতে। কারণ হচ্ছে জানো তো, পুজো দেওয়ার সময় পুরো সিংহাসন একদম পরিষ্কার করে নিই, তারপরে মা লক্ষ্মী ওনাকে নামিয়ে পুরো সিংহাসনের কাপড় চেঞ্জ করি, তারপরে লোকনাথ বাবা আরও কিছু ঠাকুর আছেন তাদের জামা কাপড় চেঞ্জ করাই, তো সেখানে অনেকক্ষণ সময় লাগে। তারপরে প্রত্যেকটা ঠাকুরের জন্য আলাদা করে মালা সেগুলো সেগুলোও পরাতে অনেকটা সময় লাগে। তো এখানে দেখো পদ্ম ফুল এনেছিলাম, সেটা ফুটিয়ে নিলাম পদ্ম ফুলটা, তারপরে কিন্তু ঘটে দিয়ে দেবো লক্ষ্মী দেবীর মানে দেবীর ঘটে। তো এখানে তারপরে ঘটে এ করে নিচ্ছি, এঁকে নিচ্ছি, তো ঘট বসাবো। তো এইভাবে কিন্তু আমি কিন্তু মানে দেব লক্ষ্মী ঠাকুরের ঘরটা কিন্তু এইভাবে কিন্তু বসাই। তো আমার ছোট্ট সিংহাসন খুব একটা তো বড় নয়, তোমরা দেখেছো অনেকেই হয়তো, তো সেই কারণে না ঘরটাও একদম ছোট্ট, বেশি বড় নিলে জায়গায় হবে না আর দেখতেও ভালো লাগে না। তো ছোট্ট জিনিস করেই আমি কিন্তু সিংহাসনের মধ্যে সমস্তটা যেটা প্রয়োজন আমার দরকার সিংহাসনে সেইভাবে কিন্তু আমি রেখে দিই।
তো দেখো এখানে আমার ঘটে আঁকা হয়ে গেছে। তারপরে কিন্তু আমি পদ্ম ফুলটা দেবীর ঘটে বসিয়ে দিচ্ছি। আর এবার দেখো কত সুন্দর লাগছে সিংহাসনে এইভাবে পুজো দিলে। সত্যি এইভাবে পুজো করলে মনটা যেন শান্তি হয়ে যায়। একটু সময় লাগে ঠিকই পুজো দিতে, কিন্তু একদম মন ভরে পুজো দিলে মানে একদম মনটা কিন্তু শান্তি হয়ে যায় যদি এইভাবে পুজো দিতে পারি। তো এখানে দেখো আমার লক্ষ্মী ঠাকুর, শিব ঠাকুর, লোকনাথ বাবা, তারা মা, দক্ষিণেশ্বর কালী, গণেশ ঠাকুর, এনারা সবাই রয়েছেন। আর এইভাবে কিন্তু আমি মানে বৃহস্পতিবার পুজো দিয়ে নিই। আর এখানে দেখো জবা ফুল প্রচুর পরিমাণে ফুটেছিল ওই বাড়ির গাছে, মানে আর পিসি বাড়িতেও গাছেরও ফুল ফুটেছিল। তো সব ফুল মোটামুটি করে তুলে নিয়ে এসেছি। কিছুটা ফুল আমি নিয়েছি আর কিছুটা ফুল ওই বাড়িতে রয়েছে। তো এখানে জবা ফুল দিয়ে পুরো সিংহাসনটা সুন্দর করে সাজিয়ে নিলাম। আর এত ফুল ফুটে না, তো অনেক ফুল ফোটে, পাড়ার অনেকেও নেয় আর ফুলও আমাকেও পাঠিয়ে দেয়। আর এখানে আমিও সুন্দর করে সিংহাসনটা কিন্তু একদম সাজিয়ে নিচ্ছি জবা ফুল দিয়ে। আর দেখো প্রত্যেকটা জবা ফুলে কি সুন্দরভাবে লাগছে সাজানোর পর। আর এখানে কিন্তু এমনি ছোটো মানে কুচো ফুল যেগুলো দিয়েছে সেই দোপাটি ফুল, আরও যে ফুলগুলো থাকে সেই ফুলগুলো দিয়েও সিংহাসনটা সুন্দর করে সাজিয়ে নিচ্ছি। তো জবা ফুল দিয়ে মোটামুটি জবা ফুল, টগর ফুল এই দিয়েই প্রত্যেক দিন পুজো দিই। তো মাঝে মাঝে যখন আরও ফুল কিনে আনে তো সেই ফুলও থাকে। তো এইভাবে কিন্তু আমি কিন্তু পুজো দেওয়া সম্পন্ন করলাম। তো তারপরে তো লক্ষ্মী আজকে বৃহস্পতিবার, তো পাঁচালি পরবো। তো এখন এখানে ফুল মিষ্টি সমস্ত দিয়ে পুজো করে নিলাম। এবার কিন্তু ধূপধুনো দিয়ে আর পুরো ঘর বাড়ি দেখাবো, সিংহাসনে দেখিয়ে নিয়ে সারা বাড়ি কিন্তু দেখিয়ে নেবো। তারপরে কিন্তু আমি পাঁচালি পড়তে বসবো। তো পাঁচালি পড়তে পুজো দিতে অনেকটাই সময় লেগে যায়, তো এগুলো সমস্ত সব করে নিলাম। আর এদিকে তো সংসারে মোটামুটি সব কাজই হয়ে গেছে, শুধু এবার রান্নাটা বাকি। তো এইভাবে পুজোটা সম্পূর্ণ করলাম। আর এখানে দেখো কত সুন্দর লাগছে। পুজো দেওয়ার পর এখানে কিন্তু আমি রান্না বসিয়ে দিয়েছি, একটু ডাল আর এদিকে চিকেন করব। তো এদিকে রান্নাটা হতে হতে আমার কিছু বন্ধুদের কমেন্ট করেছো, তো সেই বন্ধুদের নামগুলো একটু পড়ছি। তো অনেক বন্ধুরাই আমাকে সুন্দর সুন্দর কমেন্ট করো, তো তাদের মধ্যে কিছু বন্ধুদের নাম পড়ছি। যেরকম এক বন্ধু আমাকে লিখেছো বিএন ফোরটিনস ব্লগার ব্লগস, তো সে লিখেছে বা ভিডিওটা দেখে বন্ধু না হয়ে পারলাম না। তো বন্ধু তোমাকে জানাই অনেক অনেক ভালোবাসা আমার তরফ থেকে। আর শিউলি মণ্ডল সেও লিখেছে ভিডিওটা খুব ভালো লাগলো, মানে লাইক করে দিয়ে গেলাম, তো তাকেও জানাই অসংখ্য ভালোবাসা। আর সামটাইম উইথ রিমা, সেও আমাকে ব্লগ লিখেছো যে খুব ভালো হয়েছে ভিডিওটা। ঈশা দাদা ব্লগার, সে লিখেছো আরও ভিডিও আমার কাছ থেকে সুন্দর সুন্দর দেখতে চাও, ভিডিওটা দেখে ভালো লাগলো। তো বন্ধুরা তোমাদের সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা আমাকে এরকম সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য। আর আমি চেষ্টা করব আরও সুন্দর সুন্দর ভালো ভালো ভিডিও তোমাদের দেওয়ার জন্য। তো বন্ধুরা এইভাবে তোমরা আমার পাশে থেকো। আর আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করলাম। আর তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে একটা লাইক করে দিও। চলো।